সালামু আলাইকুম প্রিয় এইচএসসি ও এডমিশনের শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা দেখব অত্যাবশ্যকীয় অ্যামিনো এসিড। এই অত্যাবশ্যকীয় অ্যামিনো এসিড থেকে পরীক্ষায় রেগুলার প্রশ্ন আসে। তো এখান থেকে প্রশ্ন কিভাবে আসে যে অত্যাবশ্যকীয় অ্যামিনো এসিড কয়টি বা কোনটি অত্যাবশ্যকীয় অ্যামিনো এসিড নয়, এরকম প্রশ্ন আসে। তো এই অত্যাবশ্যকীয় অ্যামিনো এসিডগুলো মনে রাখার সহজ মেমোনিক দিয়ে আমরা মনে রাখতে পারি, কারণ ফিল টোবাকো মোজাইক ভাইরাস। ফিলের ক্ষেত্রে আমরা এফ দিয়ে আমরা কি মনে রাখতে পারি? এফ দিয়ে মনে রাখতে পারি phenyl alanine, phenyl alanine. I দিয়ে আমরা মনে রাখতে পারি আইসোলিউসিন। এল দিয়ে আমরা মনে রাখতে পারি লিউসিন। আরেকটা এল দিয়ে মনে রাখতে পারি লাইসিন। বা টি দিয়ে আমরা দুইটা মনে রাখি, যেহেতু আমি টি টু লিখছি, টি দিয়ে একটা টি দিয়ে মনে রাখতে পারি ট্রিপ্টোফ্যান, আরেকটা টি দিয়ে মনে রাখতে পারি থ্রিওনিন। ট্রিপ্টোফ্যান বানানটা একটু দেখে নিই। এম দিয়ে আমরা মনে রাখতে পারি মেথিওনিন, ভি দিয়ে মনে রাখতে পারি ভ্যালিন। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা অ্যামিনো অ্যাসিড হচ্ছে আমাদের অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড। কিন্তু শিশুদের ক্ষেত্রে আরো দুইটি অত্যাবশ্যক অ্যামিনো অ্যামিনো অ্যাসিড থাকে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আর্জিনিন, আর একটা হচ্ছে হিস্টিডিন। তাহলে এই আটটি এবং এখানে দুইটি টোটাল অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড এখানে আটটি আছে, এখানে আছে শিশুদের জন্য আরো এক্সট্রা দুইটি, দশটি অ্যামিনো অ্যাসিড।